প্রিয় দর্শক, আজ হলো 7ই চৈত্র 21শে মার্চ বৃহস্পতিবার, যা চৈত্র মাসের শুক্লপক্ষের প্রথম বৃহস্পতিবার। আজ অনেক বাড়িতেই হয়তো মা লক্ষ্মী দেবীর আরাধনা করেছেন। আর আপনারা নিশ্চয়ই জানেন, এই পূজা করার পরে অবশ্যই মা লক্ষ্মী দেবীর ব্রত কথাটি শ্রবণ করতে বা পাঠ করতে হয়। তাই যে সমস্ত মহিলারা আজ মা লক্ষ্মী দেবীর আরাধনা করেছেন বা যারা কোনো কারণে করতেও পারেননি, তারা অবশ্যই এই মা লক্ষ্মী দেবীর ব্রত কথাটি শ্রবণ করুন। চলুন শুরু করছি শ্রী শ্রী লক্ষ্মী দেবীর চৈত্র মাসের ব্রত কথাটি। সত্যব্রত নামে এক দরিদ্র ব্রাহ্মণ ছিল। সে ভিক্ষা করেই তার সংসার চালাতেন। কোনোদিনই সত্য ছাড়া তিনি মিথ্যার আশ্রয় নেননি। তার রাজ্যের রাজা একদিন ব্রাহ্মণদের জমিদান করছিলেন। সেই হিসেবে সেও একটি জমি পেল এবং সে জমিতে তিল ছড়িয়ে দিল। সেই তিল থেকে গাছ হয়ে ফুলে ফলে ভরে উঠল সমস্ত জমি। একদিন লক্ষ্মী ও নারায়ণ মর্ত ভ্রমণ করতে বেরিয়েছিলেন। সেই সময় সত্যব্রতের জমির ফুল মা লক্ষ্মীর মন ভরে গেল। মা লক্ষ্মী সেই ফুল নেবে বলে নারায়ণকে বললেন রথ থামাতে। তখন শ্রী নারায়ণ বললেন, এটা ঠিক নয়, এতে দরিদ্র ব্রাহ্মণের ক্ষতি হতে পারে। তাছাড়া ব্রাহ্মণ প্রতিজ্ঞা করেছেন যে তার জমি থেকে ফুল বা ফল হরণ করিবে তাকে তার কাছে 12 বছর রাঁধুনি করে তিনি রেখে দেবেন। একথা শোনার পরেও মা লক্ষ্মী বললেন, গরিব ব্রাহ্মণের কোনো ক্ষতি আমি করব না, শুধু কয়েকটি মাত্র ফুল দিয়েই সাজব। সেই কথা মতোই মা লক্ষ্মী সেই তিল খেতে এসে কয়েকটি ফুল দিয়ে তিনি সাজলেন। তখনই সত্যব্রত ক্ষেত পরিদর্শনে আসছিল। তখন মা লক্ষ্মীকে দেখে ব্রাহ্মণ বলিলেন, কে তুমি? আমার ক্ষেতে কি করছো? তখন মা লক্ষ্মী বলিলেন, আমি ব্রাহ্মণ কন্যা, কয়েকটি মাত্র ফুল নিয়েছি সাজার জন্য। এই বলে তিনি চলে যাচ্ছিলেন। কিন্তু তখন সেই গরিব ব্রাহ্মণ বলিল, আমি প্রতিজ্ঞা করেছি যে একটি মাত্র ফুল নষ্ট করিবে তাকে 12 বছর আমার গৃহে রাঁধুনি হয়ে থাকতে হবে, তাই তোমাকে আমার গৃহে এখন যেতেই হবে। তখন বাধ্য হয়েই মা লক্ষ্মী সেই ব্রাহ্মণের গৃহে যান এবং নারায়ণ দুঃখ পেয়ে রথ নিয়ে বৈকুণ্ঠ ফিরে যান।
এদিকে মা লক্ষ্মীর কৃপায় সত্যব্রতের দিনকে দিন দুঃখ দুর্দশা সমস্ত কিছু দূর হতে থাকে। মা লক্ষ্মী রান্না করে ব্রাহ্মণ ও তার পরিবারকে খাওয়াতে লাগলেন এবং ব্রাহ্মণদের খুব যত্নও করতেন। ব্রাহ্মণও তার থেকে বেশি মা লক্ষ্মীরও যত্ন করতেন এবং প্রতিদিনই মা লক্ষ্মী তার অন্ন নিয়ে এক আমলকি গাছের কাছে গিয়ে সেখানে পুঁতে রাখতেন এবং সেই অন্নই মণি, মুক্তা, হিরে ইত্যাদি ধনসম্পদে তৈরি হয়ে যেত। এইভাবে 12 বছর কেটে যায়। সেই সর্বশেষ দিন এলো, যেদিন ছিল দশহরা। সেদিন ব্রাহ্মণ বলিল, চলো সকলে মিলে গঙ্গা স্নানে যাই। তখন মা লক্ষ্মী ছলনা করে বলিল, আমার শরীর ভালো নেই, তোমরাই যাও, আর আমি 5টি কড়ি দিচ্ছি, এই নিয়ে আমার জন্য তোমরা ওখান থেকে কিছু কিনে নিয়ে এসো। সেই কথা মতো ব্রাহ্মণই কড়িগুলো নিয়ে তার আঁচলে বাঁধলেন এবং তাঁরা সকলে মিলে গঙ্গা স্নানে গেলেন। কিন্তু গঙ্গা স্নান করার পরে ফেরার সময় তাঁরা ওই কড়ি দিয়ে কিছুই দ্রব্য কিনিতে পারিল না। অবশেষে তারা সেই কড়িগুলো গঙ্গার জলে ভাসিয়ে দেয়। তখনই গঙ্গা দেবী মূর্তি ধারণ করে সেই কড়িগুলো ধরে নেয়। তা দেখে ব্রাহ্মণ ব্রাহ্মণী বিস্ময়ে ভাবিল, গৃহে যে কন্যা আছে সে কোনো সাধারণ কেউ নয়, তিনি স্বয়ং দেবী। তাঁরা তখন বিলম্ব না করে গৃহে ফিরিতে লাগল। অন্যদিকে 12 বছর পূর্ণ হওয়ার সাথে সাথেই বৈকুণ্ঠ থেকে নারায়ণ রথ নিয়ে দেবীকে আনতে আসে। তখন মা লক্ষ্মী সেখানকার প্রতিবেশীদের ডেকে বলিল, আমি লক্ষ্মী বাঁধা ছিল সত্যব্রতের ঘরে, আজ স্বামীর সঙ্গে যাব বৈকুণ্ঠ নগরে। এবং সেখানে সকলকে বলিলেন, তোমরা সকলেই সত্যব্রতের মতো সৎ হও, কখনোই নিজেদের মধ্যে দ্বন্দ্ব করিবে না এবং প্রতিদিন গৃহে সকালে ঝাঁট দেবে, কোনো ময়লা কাপড় পরিবে না এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীঘট স্থাপন করিয়ে আমার পূজা আরাধনা করিবে। এতে পরিবারের সমস্ত দুঃখ দুর্দশা দূর হবে এবং সত্যব্রত এলে তাকে জানিয়ে দেবে তার আমলকি গাছের নিচে প্রচুর ধন দৌলত আছে, সেগুলো যেন উদ্ধার করে নেয়। এই বলে মা লক্ষ্মী নারায়ণের সাথে বৈকুণ্ঠ ফিরে গেলেন। এরপর ব্রাহ্মণ ফিরে এসে মা লক্ষ্মীর খোঁজ করতে লাগলেন এবং মা লক্ষ্মীকে না পেয়ে তিনি কান্নায় ভেঙে পড়েন। তখন প্রতিবেশীরা মা লক্ষ্মীর সমস্ত কথা ব্রাহ্মণকে শোনায় এবং ব্রাহ্মণ সেই আমলকি গাছের নিচে থেকে সমস্ত ধন দৌলত উদ্ধার করে এবং সেখানকারে রাজা হয়ে যান সেই ব্রাহ্মণ। এবং ব্রাহ্মণী গৃহে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে প্রতি বৃহস্পতিবার পূজা অর্চনা করতে থাকে।
এই চৈত্র মাসের বৃহস্পতিবার যে বা যারা মা লক্ষ্মীর পূজা করেন তাদের কখনোই দুঃখ দুর্দশা আসে না, তাদের গৃহে ধন সম্পদের সমস্ত বজায় থাকে। এখানেই মা লক্ষ্মীর ব্রতকথা সমাপ্ত হইল। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।